আমি দেখতেছি তোমার হাতটা ব্যান্ডেজ করা, মূলত কি হয়েছে বলো তো আমার একটু।
আমি গাড়িতে উঠছি লেয়া বোতল লেগে লেগে পরে প্রথমে একটা লাত্তি মারছে, পরে মা এই যারা ছাদের উপরে পানি দেয়, হ্যাঁ না প্রথম ফালাই দেওয়া, পরে ঝাড়ু গুঁড়া দেওয়া, পরে হাতের মধ্যে বাড়ি মারছে।
কে লাথি মারছে তোমারে? তার ওলা লাথি মারছে, লাথি মারে তোমার হাত ভেঙে ফেলছে, বাড়ি মারছে। তোমার নাম কি?
আলামিন,
আলামিন। দেশের বাড়ি কোথায়?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। তো তুমি তো এখন আসো কমলাপুরে, কমলাপুরে কেন আসছো?
আসি বাপে ভালো না, ভাত দিতে চায় না, ভাত দিতে চায় না, কর তোরা কাম করে খা, এলা বড় হয়েছিস না।
হ্যাঁ, তোমার বাপ ভালো না? আচ্ছা আচ্ছা, তোমার আব্বু কোথায় থাকে?
বাড়িতে
গ্রামে, কুড়িগ্রামে। আর মা?
মা বাড়িতে যায়,
মা বাড়িতে থাকে। তো তুমি কি মানে বাবা তোমারে বের করে দিছে না তুমি ইচ্ছা করে চলে আসছো?
আমার মারে প্রতিদিনের লেগে আমি আয়া পড়ছি।
আচ্ছা আচ্ছা, হা করো তো একটু। ই জিবলাগুলো দেখি, জিবলাটা দেখি। আচ্ছা, পান খাও কেন?
পানি এমনি মাঝে মধ্যে খাই।
পান খাও তো ভালো না। তুমি একটা কথা বলো, এই যে কমলাপুর যে রেল স্টেশনে আসো আসো এখানে থেকে কি করো তুমি?
আমি থাকি বোতল টোকাই,
বোতল কুড়াও তো? কো বোতল কই দেই বোতল ওইখানে, ওই যে ওইদিকে রাখছো?
ওই ওখানে রাখছি, ওই যে ওখানে রাখছি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কয় টাকার বোতল কুড়াইছো?
আমি যেন বেশি কুড়াইতে পারি না এই হাত দিয়ে, আস্তে আস্তে কুড়াই একটু।
তুমি আজকে খাবার খাইছো
এর খাই নাই, সকালে করে ভাত খাইছিলাম, দুপুরে ওই যে তখন অর্ধেক খাবার ভাত লইছিল কটা, পরে তিনজনে মিলে ভাতটি খাইছি।
দুপুরে? হুম হুম, তিনজনে মিললা ভাতটা নিয়েছে গেড়া?
আরেকজন এক বড় ভাই, বড় ভাই, হ্যাঁ
হ্যাঁ, বড় ভাই। আচ্ছা, তো বড় ভাই হচ্ছে ভাত নিয়ে আসছে, তো ওই ভাতটা তুমি হচ্ছে গিয়া কি করছো?
তিনজন মিলে খাইছি।
তিনজন মিললা খাইছো। তা এখন তাহলে দুপুরে খাওয়া হয়েছে, তাহলে রাতের খাওয়াটা বাকি আছে। আচ্ছা, তাহলে রাতের খাবারের মূল্যটা আমি দিয়ে দিই তোমাকে, ভাইয়ের, আমি তোমার একটা ভাইয়ের মতোই তো, যে আমার ইয়া দিয়ে তুমি রাত্রে খাবা। কত লাগবে রাত্রে খাইতে?
আমার রাইতে খাইলে ষাট টাকা লাগে,
ষাট টাকা। তোমার তিন বেলা খাইতে কয় টাকা লাগে?
ওই ষাট টাকা ষাট টাকা করে হলে দেড়শো,
তিন বেলা? হ্যাঁ বলো, এবার বলো, ষাট ষাট টাকা করে তিন বেলা কত হয়?
একশো আশি টাকা।
একশো আশি। দেখছেন ছেলে কিন্তু কাঁচা হিসাবে। তুমি লেখাপড়া করো নাই কেন?
না এই লেখাপড়া তো দেয় নেই,
আরে তুমি তো অশিক্ষিত। লেখাপড়া যে দুশো টাকা দেন তো এখান থেকে। লেখাপড়া যে করে না সে হচ্ছে অশিক্ষিত। তুমি করলা না কেন?
করিনি।
করো নাই? নাও, কত পাইছো?
দুইশো
দুইশো। তাহলে আরো বিশ টাকা বাঁচবো, আমার বিশ টাকা ফেরত দাও।
বিশ টাকা বাকি, পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা, তো প্রিয় দর্শক, আমি যেটা বলতে চাই, ও আসলে যেটা বললো যে ওর বাবা নাকি ভালো না, আমি জানি না ওর কথার মধ্যে কতটুকু সত্যতা আছে, কারণ ও মিথ্যা কথা বলতে পারে।
না না আমি
তো আপনারা যারা আছেন ভিডিওটা দেখতেছেন, ওর মধ্যে ওর পরিবারে যদি কেউ থেকে থাকেন, দেখি আমার চেহারাটা দেখাও, তোমার চেহারাটা। তোমার নামটা কি বললা যেন?
আলামিন।
আলামিন। প্রিয় দর্শক, ওর নাম হচ্ছে আলামিন। একটু তাকাও না আমার দিকে। হ্যাঁ, ওর নাম হচ্ছে আলামিন। এই যে ওর ফেসটা আপনারা ভালোভাবে লক্ষ্য করেন। বয়স হচ্ছে তেরো। আচ্ছা, বয়স হচ্ছে তেরো বছর। তুমি আসো কোথায় এখন?